আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্না ঘর 696। আপুরা ভাইয়েরা কেমন আছেন? চলে আসলাম আজকে খুবই মজাদার একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি রোস্ট রান্না করব। এটা সাদা মুরগি, ব্রয়লার মুরগি আর কি। 4 পিস নিয়ে নিয়েছি। একটা ছুরির সাহায্যে একটু কেটে দিলাম যাতে মশলা খুব ভালো করে ঢুকে যায়। একটা লেবুর অর্ধেক নিয়ে চিপে রসটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া। খুব ভালো করে মেখে 10 মিনিট রেখে দিব। যেহেতু সাদা মুরগি দিয়ে রান্না করতেছি, ব্রয়লার মুরগি, তাই এভাবে মরিচের গুঁড়াটা দিলাম। আগে থেকে কড়াই বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন 4 পিস মুরগির মাংস দিয়ে দিব। দিয়ে হালকা করে দোনো পাশ একটু ভাজি করে নিব, বেশি ভাজবো না। মাংস ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এদিকে পেঁয়াজ পেরেস্তা করে নিব, তাই পেরেস্তাটা বানিয়ে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, আর লাগবে না কিন্তু, যথেষ্ট। আর বেশি ভাজলে তিতা হয়ে যাবে। এই তো ভাজি করে নামিয়ে নিলাম। মাংস ভাজা একই কড়াইতে এক মুঠ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম করে ভাজি করে নিলাম। এখানে 2টা এলাচ, 2টা দারুচিনি আর 2টা তেজপাতা দিয়ে দিলাম। যদি রোস্ট খেতেই হয় তবে অবশ্যই ভালোভাবে খাবো। তারপর ঘরে কিন্তু আমাদের সব কিছুই থাকে, একটু গুরুত্ব দিলেই মজা করে খাওয়া যায়। এখানে আমি 1 চামচেরও বেশি আদা রসুন বাটা দিয়েছি, আর দিয়েছি এখানে বাদাম বাটা প্রায় 2 চামচের মতো। এই রোস্টটা কিন্তু অনেক মজা লাগে খেতে। এখানে আমি 1 কাপের মতো টক দই দিয়ে দিয়েছি, যেহেতু ফ্রিজে ছিল একটু পানি পানি হয়ে গেছে। আর এখানে 3 চা চামচের মতো আমি টমেটোর সস ব্যবহার করছি। এই তো সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া দিলাম। একটু ঝাল ঝাল করে রান্না করব, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন।
যেহেতু প্যাকেট মশলা রান্না করব, কতটুকু মশলা লাগবে আমার এই 4 পিস মুরগির মাংসে সেটাও আমি দেখিয়ে দিব নতুন আপুদের বোঝার স্বার্থে আর কি। এই তো মশলাটা খুব ভালো করে দেখেন কষিয়ে নিয়েছি, তেল উঠা উঠা ভাব হয়ে গেছে। এখন আগে থেকে ভেজে রাখা মুরগির মাংসটা দিয়ে দিলাম। নতুন আপু যারা আসছো এভাবে রান্না করলে সকলে প্রশংসা করবে তোমাদের, খুব মজা লাগে কিন্তু এই রোস্টটা। বেশি কিছু মশলা কিন্তু আমি ব্যবহার করি নাই, দেখতে পাইতেছো। এখানে আমি হাফ কাপ পানি নিয়ে নিয়েছি আর উঁচু উঁচু করে 2 চামচ যে রোস্টের মশলা আছে ওইটা গুলে নিব। আর এদিকে মাংসটাকে খুব ভালো করে কিন্তু এই মশলার সাথে কষিয়ে নিচ্ছি আমি। আগে থেকে গুলে রাখা যে মশলাটা ওইটা এই পর্যায়ে দিয়ে দিব। খুব ভালো করে মাংসের সাথে এখন মিশিয়ে দিব। এই পর্যায়ে দিয়ে দিব আমি 2 কাপ একটু কুসুম গরম পানি আর কি। তারপর মিডিয়াম আছে রান্না করব। মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দিব যাতে মশলাটা খুব ভালো করে মাংসের সাথে মিশে যায়। আপুরা ভাইয়ারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। আমি কিন্তু মাঝে মাঝে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে 1 চা চামচ চিনি দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য আর কি, যেহেতু টক দই ব্যবহার করছি। মশলাটা একবারে মাখো মাখো হয়ে যাবে। আমি আজকে ব্রয়লার মুরগি দিয়ে রান্নাটা করতেছি আর কি রোস্টটা। আপনারা চাইলে দেশি মুরগি ব্যবহার করতে পারেন। এখানে 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু মাথাটা ভেঙে দিছি আর কি, ছিঁড়ে দিছি মাথাটা। এখন দিয়ে দিব আমার ঘরে তৈরি ঘি, এটা আমি বাসায় বানাইছি, অন্য এক সময় ভিডিও দিব। 1 চামচ ঘি দিয়ে দিলাম। তো এটা কিন্তু উঠা উঠা ভাব হয়ে গেছে, দেখতে পাইতেছেন একবারে মাখো মাখো হয়ে যাইতেছে।
ঘিটা দিয়ে একটু ভালো করে কড়াইটা ধরে আমি নাড়িয়ে চাড়িয়ে দিলাম, খুব ভালো করে জানি মানে মিশে যায়। এই পর্যায়ে আমার রান্না কিন্তু হয়ে গেছে, দেখতে পাইতেছেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে কালারটা এবং তেল ওঠা ওঠা হয়েছে। পোলাও রান্না করছিলাম, ভিডিওটা দেই নাই, না হলে ভিডিওটা আরও বড় হয়ে যাইত। এখন আমি নামিয়ে নিব। আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটু ডেকোরেশন করে দিলাম। কেমন লাগলো এই রোস্টের রেসিপিটা কমেন্ট করে জানাবেন। নতুন আপুরা আমি সব বলে দিয়েছি, এভাবে ট্রাই করবেন বাসায়। ভালো থাকবেন সবাই, এ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।